বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। যখনই আপনার পকেট ফাঁকা থাকবে কিংবা পকেটে টাকা কম আসতে শুরু করবে, তখন জায়নামাজে বসে আমি আজকে আপনাদেরকে এই মহান আল্লাহ তাআলার পবিত্র নামের আমলের কথা বলবো। আপনি যদি একশো বার পাঠ করেন তাহলে আপনার ওপর মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকের এমন বর্ষণ হবে যেটা আপনি কোনোদিন চিন্তাও করতে পারেননি। আপনি যেদিকেই তাকাবেন, যেখানেই হাত দেবেন, সেখান থেকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার জন্য ধন সম্পদ টাকা পয়সা আসবে এবং আপনার পকেট এমনভাবেই ভরে যাবে, আপনি আর কোনোদিনও ভাবনার সম্মুখীন হবেন না। আমি আপনাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, এই আমলটি কোনো সাধারণ আমল নয়। এই আমলটি আপনার রিজিকের দরজা এমনভাবে খুলে দেবে যে আপনার জন্য চারদিক থেকে ধন সম্পদ আসতেই থাকবে, অর্থাৎ আপনার জন্য ধন সম্পদের পাহাড় তৈরি হয়ে যাবে। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে শুধুমাত্র একটিবারের মতো মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে দেখুন। এই গুরুত্বপূর্ণ আমলের ব্যাপারে বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করো। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওতে লাইক দিয়ে দিন। ভিডিওটির শুরুতে আমি আপনাদেরকে এতটুকুই জানিয়ে শুরু করতে চাই, মহান আল্লাহ তাআলার পবিত্র নামের এই আমলটি যে করেছে সে যতই দুঃখে থাকুক না কেন, তার জীবনে যতই টাকার কষ্ট থাকুক না কেন, এই আমলটি করার পর থেকে তার ঘরে ধন সম্পদ টাকা পয়সার বর্ষণ শুরু হয়ে যাবে। তাই আমার কথা মতো আপনারা যদি শুধুমাত্র মহান আল্লাহ তাআলার পবিত্র নামের এই আমলটি করেন তাহলে আমি আপনাদেরকে এতটুকু বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার জীবনে কোনো কিছুর কমতি থাকবে না এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার জীবনে সুখ শান্তি ভরে যাবে। কেননা এই আমলটি আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবে এবং আপনাকে এমন এমন উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা এনে দেবে যে আপনি কোনোদিনও কল্পনা করে ভাবেনও নি। আর মহান আল্লাহ তাআলার অশেষ ফজিলতে আপনার ঘরে এত বেশি ধন সম্পদ আসবে যে আপনার ঘর ধন সম্পদ টাকা পয়সায় পরিপূর্ণ হয়ে যাবে। আর তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটি একবার করে আপনাদের ভাগ্য পরিবর্তন করে নেবেন। এবং আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি, আপনাদের সাথে যা যা কিছু হবে, যা যা কিছু ঘটবে, সব কিছুই মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হুকুমে ঘটবে এবং এটি করার পরে আপনার ঘরে কখনোই ধন সম্পদ টাকা পয়সার কোনো কমতি দেখা দিবে না। আমাদের অনেক ভাই কমেন্ট করে জানান তারা অনেক বেশি ঋণের মধ্যে ঢুকে আছে এবং অনেক ভাই কমেন্ট করে জানান তারা অনেক বেশি দারিদ্রতার মধ্য দিয়ে সময় পার করছেন। আমি আপনাদেরকে বলে রাখি, এই আমলটি আমার সকল ভাই ও বোনদের জন্য অনেক বেশি জরুরি একটি আমল।
আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের জীবন থেকে যেন সকল ধরনের সমস্যা দূর করে দেন এবং টাকা পয়সা নিয়ে আমাদের জীবনের যত সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা যেন তিনি দূর করে দেন। আর আপনারা যখন আমাকে কমেন্ট করে এই ব্যাপারে বলেন, তখন আমি চেষ্টা করি আপনাদের জন্য সহজ থেকে সহজতর আমল নিয়ে আসতে। কোনো কঠিন আমলগুলো আপনারা করতে চাইবেন না, অথবা অনেক বড় বড় আমল রয়েছে যেগুলো করার জন্য আপনারা সময় পাবেন না। তাই আমি অনেক যাচাই বাছাই করে অনেক গবেষণা করেই আজকে আপনাদের জন্য সবচেয়ে সহজ এবং ফজিলতপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি, যা আপনার সকল ধরনের প্রয়োজনীয়তা মিটিয়ে দেবে এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য অনেক ধন সম্পদ নিয়ে আসবে। এই আমলটি যে এত বেশি ফজিলতপূর্ণ, আপনারা যদি ধনী হওয়ার জন্য এই আমলটি করেন, অর্থাৎ আপনি যদি ধনী হওয়ার উদ্দেশ্যে এই আমলটি করেন, তাহলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন এবং আপনার ঘরে এমন এমন উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন যেটা আপনি এবং আপনার পরিবার কখনো চিন্তাও করে দেখেননি। অর্থাৎ এই আমলটি আপনাকে খুব সহজেই টাকাওয়ালা বানিয়ে দেবে এবং আপনার জীবন ধন সম্পদে পরিপূর্ণ করে দেবে। তবে এই আমলটি করার আগে ছোট্ট একটি শর্ত রয়েছে, যে শর্তটি সাধারণত আমাদের সবার সবসময় মেনে চলা উচিত। শর্তটি হচ্ছে অনেক সহজ একটি শর্ত, যেটা আমরা অনেক সময় অবহেলা করি, কিন্তু আসলে এটা অনেক সহজ। আর সেই শর্তটি হচ্ছে, এই আমল থেকে অনেক ফজিলত পেতে হলে আপনাকে প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এবং আপনি যদি নামাজের পাশাপাশি মহান আল্লাহ তাআলার পবিত্র নামের এই আমলটি প্রতিনিয়ত করেন, তাহলে আপনার খালি পকেট এমনভাবে ভরে যাবে, আপনার দারিদ্রতা এমনভাবে দূর হয়ে যাবে, আপনার পরিবারে এমনভাবে সুখ শান্তি চলে আসবে যা আপনি কখনো কল্পনাও করে দেখেননি। আমি আপনাদেরকে যেভাবে যেভাবে এই আমলটি করতে বলবো, আপনারা ঠিক সেভাবেই আমলটি করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবেন এবং আপনাকে অতি দ্রুত ধনী বানিয়ে দেবেন। তবে এই আমলটি আপনাদেরকে করতে হবে সম্পূর্ণ বিশ্বাসের সাথে এবং মহান আল্লাহ তাআলার উপর ভরসা করুন, কেননা আপনি যখনই আমলটি আল্লাহ তাআলার উপর ভরসা করে করবেন, তখন অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার চাওয়াগুলো পূর্ণ করে দেবেন। কেননা আপনি যদি আল্লাহর উপর ভরসা না করেন, তাহলে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? আপনার মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে। সেই সাথে এই আমলটি আপনি যখন করবেন, তখন আপনি আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য একটু চেষ্টা করবেন। আপনি দেখবেন, নিজেই বুঝতে পারবেন হঠাৎ করে আপনার চারপাশে কিভাবে সব কিছুর পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আপনি যেভাবেই হাত দেবেন, বলতে গেলে সেটাই আপনার জন্য স্বর্ণ হয়ে যাবে।
মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাদেরকে আরও বরকত দান করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনার যতটুকু ধন সম্পদ রয়েছে, আপনার হাতে যতটুকু টাকা রয়েছে, এই টাকার মধ্যে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বরকত দান করবেন। আপনি আপনার টাকা খরচ করে শেষ করতে পারবেন না। কেননা বন্ধুরা, এই আমলটি মহান আল্লাহ তাআলার অনেক পবিত্র একটি নামের আমল। এই আমলটি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অনেক ফজিলতপূর্ণ আমল। আর তার বান্দার জন্য রহমত লাভের নামটি হচ্ছে আর রহমান। আপনারা শুধুমাত্র একশো বার জায়নামাজে বসে আল্লাহ তাআলার পবিত্র নামটি পাঠ করবেন আর দেখবেন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। তবে ভিডিওটির শুরুতেই আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। নামাজ আদায় না করলে আপনার কোনো আমলই কবুল হবে না। এছাড়াও মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি যদি সিজদার মধ্যে প্রতিদিন একশো বার পাঠ করতে পারেন, তাহলে আপনি আরও অলৌকিকভাবে সহযোগিতা পাবেন এবং আরও দ্রুত পাবেন, যেটা আপনি কল্পনাও করে দেখেননি। তবে আপনার হাতে যদি সময় না থাকে, আপনার যদি সুযোগ না থাকে, আপনি চাইলে সপ্তাহে একদিন এই আমলটি করতে পারেন কিংবা প্রতি মাসে একদিন করতে পারেন। তবে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে আপনারা যদি এই আমলটি শুধুমাত্র প্রতিদিন করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এত দ্রুত আপনি সাহায্য পাবেন যেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। এছাড়াও আমার যে সকল ভাই বোন বন্ধুরা বর্তমানে কোনো প্রকার সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা মহান আল্লাহ তাআলার পবিত্র নামের এই আমলটি করতে পারেন। আপনি যখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে খুশি করার জন্য এই আমলটি প্রতিদিন করবেন, তখন মহান আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে রিজিক পাঠিয়ে দেবেন। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।